আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। নারী আপনার জন্য ব্যাকুল হবে, জ্বালানি তাবিজ ছটপট করবে আপনার জন্য, আপনার কাছে আসার জন্য। সে নারীটি আপনাকে ছাড়া থাকতে পারবে না। এটি ছটপটানি বশীকরণ যাকে বলে, জ্বালানি তাবিজ আপনার জন্য ছটপট করতে থাকবে। আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, মনের মধ্যে ছটপট ছটপট করতে থাকবে আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে দেখার জন্য। কাজটি কীভাবে করবেন নিয়ম কানুন বলে দিতেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনি শনিবার অথবা মঙ্গলবারে মাগরিব নামাজের পর সাতটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নাম দেবেন আরবিতে ফলান বিনতে ফলান, এ জায়গায় যদি আপনি নাম আরবিতে দেন আরবিতে দেবেন, না পারলে বাংলাতে লিখে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের জন্য অস্থির হোক উল্লেখ করে দেবেন এটুকু। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের জন্য অস্থির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে সাতটাই সলিতা বানাবেন সিগারেটের মতো করে করে ওই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। পরপর সাত দিন সাতটা আগুনে আপনি জ্বালাইবেন, দেখবেন ওই নারী আপনাকে না দেখলে তার বুকটা ফেটে যাবে, এরকম অবস্থা হবে। কারণ একজন ব্যক্তির জন্য যদি মহব্বতে অস্থির হয়ে যায়, না দেখতে পারে, সে নারীটি কিন্তু ছটফট করতে থাকবে। তার অন্তরের মধ্যে কীরকম যে জ্বালা সেটা সে বুঝতে পারবে যে এরকম হয়েছে যার জীবনে।